আমাদের বাংলাদেশের গর্ব বিশিষ্ট লালন গীতির শিল্পী ফরিদা পারভীন। আজ আজ সেই কণ্ঠ অনেকটা থেমে গেছে। ফরিদা পারভীন এখন গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তিনি লিভার ও কিডনির জটিল রোগে ভুগছেন, নিয়মিত ডায়ালাইসিস নিতে হচ্ছে। বাংলার গানে যিনি প্রাণ দিয়েছেন, আজ সেই প্রাণপ্রিয় কণ্ঠস্বর হারাতে বসেছি আমরা।
বাড়ির কাছে আর গো।
উন্নত চিকিৎসা ব্যয় মেটাতে এখন প্রয়োজন আমাদের সকলের সহযোগিতা। তার নিয়মিত চিকিৎসা এবং ডায়ালাইসিস প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল। এখন তিনি আর্থিক সংকটে রয়েছেন এবং চিকিৎসা ব্যয় বহন করা কঠিন হয়ে পড়েছে। কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, ফরিদা পারভীনের এমন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে তার দুই পরিবারের মধ্যে দেখা দিয়েছে মতবিরোধ। ফরিদা পারভীনের দ্বিতীয় স্বামী বিশিষ্ট বংশী বাদক গাজী আব্দুল হাকিম, তিনি শিল্পীর উন্নত চিকিৎসার জন্য সরকারের কাছে আর্থিক সহযোগিতা কামনা করেছেন। কিন্তু অন্যদিকে শিল্পীর আগের ঘরের সংসারের চার ছেলে মেয়ে সবাই বর্তমানে প্রতিষ্ঠিত। মায়ের চিকিৎসার জন্য সরকার বা কোনো সংগঠন বা কারো কাছে আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই বলে জানিয়েছেন তারা। ফরিদা পারভীনের ছেলে ইমাম জাফর নোমানী বলেছেন ঠিক এইভাবে, আলহামদুলিল্লাহ, আমরা যে কজন ভাই বোন রয়েছি আমরা ওয়েল এস্টাবলিশ, আমরা আমাদের মায়ের চিকিৎসার ব্যয়ভার বহন করতে সক্ষম। আর আমরা যদি চিকিৎসার ব্যয়ভার বহন নাও করি, তাহলে আমার মায়ের যে টাকা পয়সা রয়েছে তা দিয়েও চিকিৎসার ব্যয়ভার বহন করতে সক্ষম। ঠিক এমনভাবে বলছিলেন ফরিদা পারভীনের ছেলে জাফর ইমাম।
কি?
আলহামদুলিল্লাহ, আমরা যারা ভাই বোন আছি, মানে ওনার সন্তানরা যারা আছে, আমরা সবাই ওয়েল এস্টাবলিশড এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট এই আম্মার যে চিকিৎসার ব্যয়ভার এইটা আসলে বহন করার জন্য আমরা যথেষ্ট। এবং আমরা যদি নাও করি, সে নিজেই তার ব্যয়ভার তার তার নিজের যা টাকা পয়সা আছে সেটা দিয়ে। আর তারপরে যেটা, সেটা হচ্ছে যে তাকে দেখাশোনা সবকিছু করার জন্য আমরা সার্বক্ষণিকভাবে, শুধু আমরাই না, মানে আমাদের ওয়াইফ এবং আমার দুলাভাই থেকে শুরু করে আমরা সবাই এখানে সার্বক্ষণিকভাবে উপস্থিত। আম্মার শরীরটা সেই দুই হাজার উনিশ সাল থেকে আসলে তার কিডনির সমস্যা, অনেকদিন ধরেই চিকিৎসা নিচ্ছিল। এখন তার ডায়ালাইসিস শুরু হওয়ার পরে তার শরীরটা আসলে খারাপ, সব রকম চিকিৎসার যে ব্যবস্থা এগুলো চলতেছে। আমার আম্মা সে নিজে বলছে এই ধরনের কোনো কিছু সে নিতে চায় না। তার কথা হচ্ছে যে আমি এটা আমি কেপেবল, আমি আমার নিজের ই করার জন্য, দেখভালের জন্য আলহামদুলিল্লাহ। এই জন্য এই টাকাটা সরকার যে অনুদানটা আসলে দিত, এটা যেন তারা হচ্ছে দুস্থ যারা, অন্যান্য লোকজন যারা আছে, অন্য দুস্থ শিল্পী যারা আছে, তাদেরকে যেন এটা দেয়। এবং সেটা খুব সুন্দরভাবে সম্মানের সাথে সেটা অস্বীকৃতি জানাইছে।
ফরিদা পারভীনের দুই সংসারের এমন টানাপোড়েনের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে শিল্পীর ভক্তরা শুধু এটুকুই চাইছে, বাংলাদেশের গর্ব লালন গীতির রানী শিল্পী ফরিদা পারভীন যেন দ্রুত আরোগ্য লাভ করেন এবং আবারও আমাদের মাঝে ফিরে আসেন গান নিয়ে।
কমনে আসে যা খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যা।
কিন্তু এদিকে হয়েছে আরেক দশা। আজ মঙ্গলবার আট জুলাই দু হাজার পঁচিশ সাল সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুর গুজব। পুরো বিষয়টি নিয়ে বিব্রত শিল্পী পরিবার। শিল্পীর স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম আজ মঙ্গলবার দুপুরে মিডিয়াকে বলেন, এটা পুরোপুরি ভুয়া খবর। আমরা আছি অসুস্থ মানুষটাকে নিয়ে চিন্তার মধ্যে, কোথায় সবাই দোয়া করবেন, সেখানে হুট করে কে বা কারা ছড়িয়েছে তার মৃত্যুর খবর। মানুষের এইসব কোন ধরনের মানসিকতা?
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
এমত অবস্থায় শিল্পীর পরিবার সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে বলেছেন ভক্তদের শান্ত থাকতে এবং শিল্পীর জন্য দোয়া করতে। কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের সর্বশেষ অবস্থা প্রসঙ্গে চিকিৎসকরা বলেছেন, ফরিদা পারভীন তীব্র শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন। তার এখনকার অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, রক্তে সংক্রমণ আছে, জ্ঞানের মাত্রা কম কাজ করছে, কিডনি পূর্ণ বিকল রয়েছে। সপ্তাহে তিন দিন ডায়ালাইসিস করানো হয়। তার এখনকার অবস্থা যেরকম, তাতে যে কোনো সময়ে ভেন্টিলেশন সাপোর্ট দরকার হতে পারে।
কোনদিন খাঁচা পড়বে খসে ফকির লালন কেঁদে কয় কমনে আসে যা।
কণ্ঠশিল্পী ফরিদা পারভীন লালন গীতির রানী, বাংলার পল্লী গানের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি লালনের বাণীকে শুধু কণ্ঠে ধারণ করেননি, বুকে ধারণ করেছেন। তিনি ফরিদা পারভীন, আমাদের সকলের প্রিয় লালন কণ্ঠ ফরিদা পারভীন। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে এই মহান শিল্পী বাংলার মাটি এবং মানুষের গানকে তুলে ধরেছেন বিশ্ব মঞ্চে। তার গাওয়া জনপ্রিয় গানগুলো হচ্ছে আমি অপার হয়ে বসে আছি,
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়।
ফরিদা পারভীন এবং আবু জাফরের দ্বৈত কণ্ঠে গাওয়া এই পদ্মা এই মেঘনা যমুনা সুরমা নদীর তটে দেশাত্মবোধক এই গানটি দারুণ জনপ্রিয় হয়।
এই পদ্মা,
এই ঘেনা।
এই যমুনা সুরমা নদী তটে
আমার রাখাল মন গান গেয়ে যায়,
আমার রাখাল মন গান গেয়ে যায়,
এ আমার দেশ,
এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি দাম আছে বলো, এই গানটিও শ্রোতা মন জয় করে নেয়।
নিন্দা কাঁটা যদি না বিঁধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বল?
তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, মন ছুঁয়ে যাওয়া এই গানটিও শ্রোতারা কখনো ভুলতে পারবে না।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, সে এখন ঘুমটা পরা গজল বধূ দূরে। কোন গায় পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়?
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের স্বরে। আহা, মনে দাগ কেটে যায় এমন গান শুনলে। ফরিদা পারভীনের কণ্ঠে এই গানটি দারুণ জনপ্রিয় হয়।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাড়ির কাছে আরশিনগর সেথা পড়শি বসত করে, ফরিদা পারভীনের আরেকটি জনপ্রিয় গান। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, ফরিদা পারভীনের কণ্ঠ আর এই গান যেন মিলেমিশে একাকার হয়ে আছে, মুগ্ধ হয়ে শোনে শ্রোতারা। ফরিদা পারভীনের কণ্ঠে এসব গান শুনে আমরা হয়েছি বিমোহিত, মুগ্ধ হয়েছে শত সহস্র শ্রোতারা। কণ্ঠশিল্পী ফরিদা পারভীন শুধু একজন শিল্পী নন, তিনি আমাদের সাংস্কৃতিক ইতিহাসের জীবন্ত এক অধ্যায়। তাকে সুস্থ করে তোলার দায়িত্ব এখন আমাদের সকলের। আমরা চাই তিনি আবারও আমাদের গান শোনাবেন, আবারও মঞ্চে আসবেন। আমাদের সন্তানরা যেন লালনের গান তার কণ্ঠে শোনে, শেখে ভালোবাসতে বাংলার মাটি আর সংস্কৃতিকে।
জাত গেল জাত গেল এ কি আজব কারখানা।
শিল্পী ফরিদা পারভীন লালন সঙ্গীতের এক জীবন্ত প্রতিমা। বাংলা লোকসঙ্গীত মানেই আত্মার গান, আর সেই আত্মার স্পর্শ আমরা যার কণ্ঠে পেয়েছি বারবার, তিনি হলেন ফরিদা পারভীন। বাউল সম্রাট লালনের গানকে নতুন করে প্রাণ দিয়েছেন তিনি। তার কণ্ঠে যেন খুঁজে পাওয়া যায় বাংলার মাটির গন্ধ, দর্শনের গভীরতা আর মানবতাবাদের আলো। কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের জন্ম উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে ডিসেম্বর বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলার সান্তাহার রেলওয়ে স্টেশন এলাকায়। তার শৈশব কেটেছে কুষ্টিয়ায়, যেখানে লালন শাহের আধ্যাত্মিক প্রভাব প্রবলভাবে অনুভব করা যায়। উনিশশো বাহাত্তর সালে কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো চুয়াত্তর সালে কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো ছিয়াত্তর উনআশি সালের অনার্স পাশ করেন। সঙ্গীতের প্রতি তার আগ্রহ ছোটবেলা থেকেই। প্রথাগত সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয় কুষ্টিয়ার স্থানীয় সঙ্গীত গুরুদের কাছে। পরবর্তীতে তিনি উচ্চাঙ্গ সঙ্গীত ও নজরুল সঙ্গীত শেখেন। তার সঙ্গীতের যাত্রা শুরু হয় উনিশশো আটষট্টি সালে। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বেতারের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী নির্বাচিত হন। বাংলাদেশের স্বাধীনতার পরে লালন সাঁইজির গানের সঙ্গে ফরিদা পারভীনের যোগাযোগ হয়। তখন তিনি কুষ্টিয়াতে থাকতেন। শুরুতে নজরুল সঙ্গীত এবং আধুনিক গান করলেও পরবর্তীতে তিনি একান্তভাবে লালন গীতিতে আত্মনিয়োগ করেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন নিরীক্ষাধর্মী লালন শিল্পী। শুধু গান নয়, লালনের দর্শনকে তিনি গভীরভাবে বোঝেন এবং হৃদয়ে ধারণ করেন। তার কণ্ঠে এসব গান শুধু সঙ্গীত নয়, এক একটি দর্শন, এক একটি উপলব্ধি। গান গেয়ে ফরিদা পারভীন পেয়েছেন বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি। এর মধ্যে উল্লেখযোগ্য হল একুশে পদক উনিশশো সাতাশি সালে, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্রীয় সম্মান, বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার, ফোকলোর অ্যাওয়ার্ড জার্মানি থেকে, বিপিএল এ স্বর্ণপদক। তিনি বাংলাদেশ ছাড়াও জাপান, জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত সহ বহু দেশে লালন সঙ্গীত পরিবেশন করেছেন। কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের প্রথম স্বামী প্রখ্যাত গীতিকার ও কণ্ঠশিল্পী অধ্যাপক আবু জাফর। চার সন্তানের মধ্যে এক মেয়ে জিহান ফারিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে মাস্টার্স পাশ করেছেন। আর তিন ছেলের মধ্যে বড় ছেলে ইমাম নিমেরি উপল ফিলিপাইনের বাগিও বিশ্ববিদ্যালয়ে বিবিএ অধ্যয়নরত। মেজ ছেলে ইমাম নাহিল সুমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে মাস্টার্স করেছেন এবং ছোট ছেলে ইমাম নোমানি রাব্বি কুষ্টিয়া থেকে এসএসসি পাশ করেছেন।
একসময় স্বামী আবু জাফরের লেখা গান গেয়ে বিপুল জনপ্রিয়তা লাভ করেন শিল্পী ফরিদা পারভীন। তাদের দুজনের কালজয়ী একটি গান হলো এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে। এর মাঝেই বহু বছর সংসার করার পর অধ্যাপক আবু জাফরের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে তিনি বাংলাদেশের একজন বিখ্যাত বংশীবাদক গাজী আব্দুল হাকিমের সাথে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একজন শিল্পী যিনি আজীবন লালনের বাণীকে মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন, আজ আজ তার কণ্ঠ নীরব জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ফরিদা পারভীন কেবল একজন কণ্ঠশিল্পী নন, তিনি বাঙালি আত্মার ধারক ও বাহক। তার জীবনই আমাদের শেখায় সঙ্গীত কেবল বিনোদন নয়, তা হতে পারে আত্মার আরাধনা আর মানবতার চর্চা। বাংলাদেশের গৌরব কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের দ্রুত আরোগ্য কামনা করছি BUSHRA CHANNEL-এর পক্ষ থেকে।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।
দর্শক, আজ এই পর্যন্তই। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আগামী পর্বে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।